হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হঠাৎ করেই ইচ্ছে হলো cake বানাই, তো যে কথা সেই কাজ। তবে cake বানাতে আমার সাথে আমার হাজব্যান্ডও সমান তালে হেল্প করেছে। বলতে গেলে আমি কোনো কাজই করি নাই, সেই সব করে দিয়েছে। ফার্স্ট টাইম ব্লেন্ডারে ট্রাই করলাম যে ব্লেন্ডারে কিভাবে হয়, আদৌ ভালো হয় কি না। তো প্রথম প্রথম একটু ভয় লাগছিল যে নষ্ট না হয়ে যায়। তো পরে দেখলাম যে মনে হয় না কিছু হবে, সবই ঠিক ছিল। দেখুন ডিমটাও অনেকটা ফোম হয়ে গিয়েছিল। এরপর তাতে অয়েল অ্যাড করলাম। এভাবে আরও কিছুক্ষণ বিট করার পর দেখুন, সত্যি বলতে নিরাশ করেনি। এরপর সেখানে বেকিং সোডা অ্যাড করলাম। আসলে বুঝতে পারছিল না কত পরিমাণে দিবে, তো ওকে বললাম যে একটা আন্দাজ মতো দিতেও, তারপরও ভয়ে ভয়ে দিচ্ছিল। যাই হোক, এরপর কোকো পাউডার অ্যাড করা হলো। ও এটাও বুঝতে পারছিল না কতটুকু দেবে, কতটুকু দিলে আর কি হবে। তো আমি দুধ দিয়ে চিনি নিয়ে আসলাম, চিনি দেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তো এরপর একটু দুধ অ্যাড করে দিলাম। ব্যাস, প্রায় 3-4 বার ব্লেন্ড করার পর ব্যাটারটা এমন তৈরি হয়েছে। এরপর তাতে ময়দা অ্যাড করলাম। ও ময়দাগুলো দিয়ে দিচ্ছিল, আমি মিক্স করছিলাম। এরপর যে বোলটার মধ্যে আর কি বেক করব, তাতে একটা পেপার দিয়ে তাতে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। এরপর তাতে দিলাম। এরপর রাইস কুকারের প্যানের উপর এটা দিয়েছিলাম। ফাইনালি রেডি আমার cake.